তো বন্ধুরা, সকালবেলা আবারও মনটা হয়তো একটু খারাপ হয়ে যাবে। এখন যাব দিদিদের বাড়ি সবাইকে নিয়ে, পিয়ারাও রয়েছে। তোমরা তো জানোই যে ওরা কালকে এসেছে, কালকে যেতে পারিনি, ওরা যেতে পারেনি। তো সেই ক্ষেত্রে এখন সকালবেলা আবার সবাই রেডি হচ্ছি, এখন যাবো দিদিদের বাড়ি। তাদের বাড়ির কী পরিস্থিতি একটু দেখবো। অনেকটা বেলা হয়ে যাচ্ছে। তো যাই হোক, চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি পারি এখন বেরোবো। আর এখন বেরিয়ে যাব, সবাই রেডি হচ্ছে। তো তোমাদেরকে নতুন করে কি আপডেট দেবো জানি না, একই কথা একই সব কিছু, বলার মতন কিছুই নেই। তবুও মানে বলার অনেক কিছু থাকলেও বলতে পারি না। আর ওদের বাড়ি তোমাদের কিছুই দেখাতে পারছি না, কারণ ভাল লাগছে না যে আমার দিদির ওই পরিস্থিতিটা, ওই মানে কি বলবো, স্মৃতিতে যে সিঁদুর মুছে যাওয়া সিঁদুর, ওইটা আমি দেখাতে তোমাদের নিজেও না পাচ্ছি দেখতে, না পারি কাউকে দেখাতে। তো যাই হোক, এখন বেরোচ্ছি, তোমাদের কি দেখাবো এর থেকে বড় কিছু নয়। তো চলো আমরা সবাই মিলে যাই একত্রে, দেখি তাদের যতটা সান্ত্বনা দিতে পারি। আর আমরা অনেকটাই রিকভারি হয়েছি, কারণ সবাই যখন এসেছে একসাথে, মানে সবাই যেরকম একসাথে থাকলে যেটা হয়, কারণ আজকে হয়ে গেছে প্রায় 4টে দিন 5টা দিন হয়ে গেছে, তো আর ভাল লাগছে না। তো যদিও আমরা পারছি, কিন্তু তারা তো আর পারছে না, কারণ সেটা তাদের বাড়ি। আর এটা তো আমরা অনেকটাই দূরে থাকি, আমাদের চোখের আড়ালে বলে আমরা তবুও অনেকটা সহ্য করে যাচ্ছি। কি করব, সহ্য তো আমাদের করতেই হবে। তো চলো আমরা যাই, আর ওরা কিভাবে কি রেডি হচ্ছে তোমাদের একটু দেখাই। ওই নানা রেডি? নানা তুমি যাবে?
হ্যাঁ,
তুমি যাবে? কোথায় যাবে?
আমি মামার বাড়ি যাব।
তুমি মামার বাড়ি যাবে?
না, মামার বাড়ি যাব না,
হ্যাঁ।
আমি ঘুরতে যাব।
এই কত দূর তোমরা এখনো হয়নি কেন বলো? কত দূর হয়নি এখনো?
কি হবে গো, শাড়ি পরেছি একটু, কি হবে আবার?
তো তাড়াতাড়ি না, বেলা হয়ে যাচ্ছে তো, এতটা রাস্তা যাবো করবো।
চলো বেরো, চলো।
এটা রেডি?
না, ঘুরতে যাব না।
চলো শোনো মা, তুমি যাবে তো? যাবে না?
বাবা, তুমি যাবে না, তোমার
আমি এটাকে নিয়ে যাবো না।
খাওয়াবে না।
বকছে রে।
খাওয়াবো বলতে আমরা ওকে খাবার দিয়ে যাব, ঠিক আছে? এখন তো খেতে শিখে গেছে, ও খেতে শিখে গেছে, ও নিজেরটা নিজে এবার খেতে পারবে আশা করি। আর এটা এত কথা বলে কেন? এই কি হয়েছে, কি হয়েছে তোর? হ্যাঁ কি বলছো?
ওর মুখ কোনো সময় বন্ধ থাকে না, ঘুমালে তবে আমার শান্তি।
হ্যাঁ সবই তো মায়ের থেকে শিখেছে, সবই তো মায়ের থেকে শিখছে। মুখ বন্ধ থাকবে কি করে? কোনো একটা সূত্র পেলে মা যেমন চুপ করে না, তাহলে বেটা কি করে চুপ করবে? কি তাই তো?
মোটেও না, আমি চুপচাপ।
হ্যাঁ হাতে পায়ে লক্ষ্মী, সে তো রাত্রিরে দেখতে পেলাম। হাতে পায়ে লক্ষ্মী, ওই যে দেখো, ও হাতে পায়ে লক্ষ্মী, তুমিও হাতে পায়ে লক্ষ্মী।
কি করে জানবো যে বাড়িটার মধ্যে কিছু ধরার নেই, তা পড়ে যেতেই পারে।
সেটা কালকে বাটি ভেঙে দিচ্ছ, হাঁড়ি ভেঙে দিচ্ছ, আমার রিং লাইটটা ভেঙে দিচ্ছ।
এই রিং লাইটটা ভাঙাই ছিল, ওই ভাই আর দিদি মিলে ওভার রিয়াক্ট করলো, তাই ভাইটা হচ্ছে বেশি, তারপর দিদি।
ভাঙা ছিল তাই? তাই গোলু সব তোমার উপরে দোষ দিচ্ছে।
বললাম তো
নাও তাড়াতাড়ি নাও। শোনা মা, বেরো এবার তাহলে। তো কি দেখাবো তোমাদেরকে, দেখানোর তো অনেক কিছু থাকলেও দেখাতে পারি না। তো যাই হোক, এখন বেরিয়ে যাবো আমরা, বেরিয়ে যাই। যে জানি না তোমাদের কাছে আর কিছু এখন আপডেট দিতে পারবো কি না সেটা আমি বলতে পারছি না। তো রাস্তায় যাই, হয়তো ভালো মন্দটাই চেষ্টা করবো, যেটুকুনি পারি তোমাদের ভালো মন্দটা দেওয়ার চেষ্টা করব। কারণ আমি চাই না আমাদের সাথে তোমাদেরও মনটা খুব খারাপ হয়ে যাক। তোমরাও তো অনেক সাপোর্ট করেছো, তোমাদেরও মনটা অনেক খারাপ হয়ে যায়। তোমরা সবাই কমেন্ট বক্স তো দেখলাম সবাই আফসোস করেছো যে আমাদেরও জামাইবাবু, যে আমাদের যে জামাইবাবু কথাগুলো বলেছো না, সত্যি কথা বলতে আমারও মনটা ভরে গেছে যে সত্যি মানে কি বলবো, মানে বলার নেই। তো হয়তো তোমরাও আর তাকে পাবে না কোনো দিনও। এখন সব কিছু নিয়তি, সব কিছুটাই নিয়তি, সবটা মেনে নিতে হবে।
বলে নাকি এটা?
চলে গেছে, কি করব। তো যাই এখন দিদিদেরকে সান্ত্বনা দিই, ভাগ্নি আছে ভাগ্নিকে সান্ত্বনা দিই। সবার সব কিছু রইলেও হয়তো আমার দিদিটার আর কোনোদিনও কিছু থাকবে না, এত অল্প বয়সে হারিয়ে ফেলেছে, কি করব এখন। যাই, এই নিয়েই চেষ্টা করব। ওদেরও বারে বারে সান্ত্বনা দিচ্ছি। আমি তো যাচ্ছি, মাঝে মধ্যেই যাচ্ছি, প্রত্যেক দিনই প্রায় কম বেশি, হয়তো কোনো দিনও 1 ঘন্টা থাকি, কোনো দিনও 2 ঘন্টা থাকি। তো আজকে এদেরকে নিয়ে যাচ্ছি। গোলুও যায় আসে, আর গোলুকে নিয়ে গেলে গোলুর মনটা খুবই খারাপ হয়ে যায়, এতটা খারাপ হয়ে যায় মানে ওকে আর মানে ওই স্মৃতিটা, ওই বাড়ির যে আনন্দ, ওই বাড়ির যে এত কিছু, এত অনুষ্ঠান, এত কিছু, প্রায় মাসের মধ্যে একবার দুবার ওই বাড়িতে আনন্দ, ওই বাড়িতে অনুষ্ঠান, সেগুলো হয়তো আমাদের জীবনে আর কোনোদিনও আসবে না, কোনোদিনও আসবে না। কেউ ডাকবে না যে মামাকে ডাক বা সব কিছু। এত খুশি হয়ে বলছি, কিন্তু পারছি না যেন তোমাদের সাথে, অনেক কষ্ট সহ্য করেও তোমাদের সাথে কথা বলছি। কেউ বলবে না মামাকে ডাক রে, বলবে না কেউ ভাইকে ডাক রে, বলবে না কেউ গোলুকে পুচুকে ডাক রে। তো সব কিছু এগুলো হয়তো চাই না, এত হেসে খুলে তোমাদের সাথে কথা বলি, চেপে রেখে কষ্ট, কিন্তু হাসির মধ্যেও যে কত কষ্ট থাকে মানুষের, সেটা যাই হোক। চলো বন্ধুরা, এখন বেরোই, চেষ্টা করবো তোমাদের সাথে যতটা খুশি শেয়ার করতে পারো সেটাই চেষ্টা করব। তোমরা সকলে ভালো থেকো, সকলে ভালো থেকো, সকলে সুস্থ থেকো, এটাই ঈশ্বরের কাছে কামনা করব। সবাই সাবধানে থেকো।